বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি চতুর্থ শ্রেণীর গণিত অধ্যায় আট, পৃষ্ঠা চৌরানব্বই, অনুশীলনী একের তিন নম্বর অঙ্ক। খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। এক নম্বর অঙ্ক এক বাই তিন সমান খালি ঘর বাই ছয়। এরকম অঙ্ক থাকলে আমাদের প্রথমে খেয়াল রাখতে হবে নিচে কত আছে। হর আছে এই জায়গায় তিন, এই জায়গায় আছে ছয়। এই তিন তিনের সাথে কত গুণ করলে ছয় হবে? তিনের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে কত হবে? ছয় হবে। দেখো এক বাই তিন সমান তিনের সাথে কত গুণ করলে ছয় হবে? দুই গুণ করলে। তাহলে তিন গুণন দুই, এ জায়গায় আমরা নিচে তিনের সাথে দুই গুণ করেছি, তাহলে উপরেও আমাদের কি করতে হবে? লবের সাথেও দুই গুণ করতে হবে, সমান দুই একে দুই, তিন দুগুণে ছয়। সুতরাং তাহলে খালি ঘরে কি বসবে? দুই বসবে, সমান খালি ঘর, খালি ঘরে বসবে দুই, নিচে ছয়। এটাও এরকম তিন বাই সাত সমান, এটাও এরকম সাত দ্বারা সাতের সাথে কত গুণ করলে আঠাশ হবে? সাতের সাথে চার গুণ করলে আঠাশ হবে, চার সাতা আঠাশ। তাহলে সাতের সাথে আমরা কত গুণ করব? চার গুণ করব। সাতের সাথে যদি আমরা চার গুণ করি তাহলে উপরে তিনের সাথে কত গুণ করতে হবে? চার গুণ করতে হবে। তিন চার বারো, তিন চারা বারো, আর নিচে কত? চার সাত আঠাশ। তাহলে খালি ঘরে কি বসবে? সুতরাং তিন বাই সাত সমান খালি ঘর, খালি ঘরে কত বসবে? এই বারো বসবে খালি ঘরে, আর নিচে কত আছে? এই আঠাশ। তিন নম্বর অঙ্ক এরকম, এই চার দ্বারা ছত্রিশে ভাগ করলে কত হবে? চার ছত্রিশ, চারের চারের সাথে কত গুণ করলে ছত্রিশ হবে? নয় গুণ করলে ছত্রিশ হবে। তিন বাই চার সমান চারের সাথে কত গুণ করবো আমরা? নয়, চার নং ছত্রিশ। চারের সাথে যদি আমরা নয় গুণ করি তাহলে উপরেও তিনের সাথে আমরা কত গুণ করব? এই নয় গুণ করব, সমান তিন নং সাতাশ, নিচে চার নং ছত্রিশ। সুতরাং তিন বাই চার সমান খালি ঘরে কত বসবে? খালি ঘরে বসবে এই সাতাশ, আর নিচে কত? ছত্রিশ, এই ছত্রিশ। চার নম্বর অঙ্ক একই অঙ্ক, চার বাই পাঁচ এখন দেখো এই জায়গায় নিচে আছে খালি ঘর, এই জায়গায় নিচে কি আছে? খালি ঘর আছে, আর উপরে আছে চার, চার, আর এই এই পাশে আছে কত? বারো। এই চার দ্বারা চার এর চারের সাথে কত গুণ করলে বারো হবে? তিন গুণ করলে বারো হবে, তিন চারটা বারো। তাহলে উপরে যদি আমরা চারের সাথে কত গুণ করব? তিন গুণ করি, তাহলে নিচেও পাঁচের সাথে কত গুণ করতে হবে? তিন গুণ করতে হবে। তাহলে তিন চাইরা বারো আর নিচে তিন পাঁচা পনেরো, তাহলে খালি করে কত বসবে? সুতরাং চার বাই পাঁচ is equal to উপরে বারো নিচে খালি ঘর, খালি করে কত বসবে? এই পনেরো বসবে। ধন্যবাদ। আমার পেজটি ফলো করে রেখো। ধন্যবাদ।